আজ আমি করব জামাই ষষ্ঠী স্পেশাল খুব সহজ পদ্ধতিতে দুটো রেসিপি একসঙ্গে করব। আমি বাসন্তী পোলাও একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আর করব চিকেন, চিকেনটাও একটু ভিন্নভাবে করব। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। দেখুন, এখানে আমি পোলাও করব আর চিকেন করব। তো এখানে পোলাওর জন্য এখানে আমি নিয়েছি 600 গ্রাম চাল, এটা আছে গোবিন্দভোগ চাল। আর চালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি এখানে 700 গ্রাম চিকেন। আর চিকেনের জন্য নিয়েছি কাঁচা বাদাম। কাঁচা বাদামটা আমি ভিজিয়ে রেখেছি 3 থেকে 4 ঘন্টা। আর এই চিকেনের জন্য আমি কি কি মশলা আর কি কি উপকরণ ব্যবহার করব আপনাদেরকে আমি একে একে দেখিয়ে দেব। আর এই ভাতের জন্য কিন্তু আমি আলাদা জলও গরম বসিয়ে দিয়েছি। দেখুন, চিকেনগুলো আমি একটু লবণ মাখিয়ে 5 থেকে 7 মিনিট মতো রাখবো। তো আমি চালটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, বাসন্তী পোলাও রান্নার জন্য জল গরম বসিয়েছিলাম আর জল গরম হয়ে গেছে। তো এখানে যে আমি চাল ধুয়ে নিয়েছি সেই চালটা এবার তুলে দেব। অবশ্যই কিন্তু আগে থেকে চাল ধোবেন না, জল ফুটে গেলে তবেই কিন্তু চাল ধুয়ে গরম জলের মধ্যে দিতে হবে। যেহেতু আমি দুটো রেসিপি একসঙ্গে করব তার জন্য কিন্তু অল্প অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে গেলে কেউ দেখবে না। দেখুন, গরম জলের মধ্যে চাল দেওয়ার পরেই কিন্তু একবার এইভাবে নেড়ে দিতে হবে। আর এই বাসন্তী পোলাওয়ের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে আসতে পারেন। অন্যদিকে তো আমি বাসন্তী পোলাও আর ভাত রেডি করছি। আর এইদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারেন। আর এখানে দিয়েছি লবণ, কড়াইতে অল্প একটু লবণ দিয়েছি। এবার যে চিকেনগুলো আমি রেখেছি চিকেনগুলো একটু ভেজে নেব, কিন্তু খুব সাবধানে কিন্তু দেবেন, চিকেন কিন্তু ফুটবে। পারলে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন, উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, ভাত আমার 60% মতো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু লবণটা বুঝে দেবেন।
আর এই ভাত রান্নার সময় কিন্তু একটু জলটা বেশি দিতে হবে। দেখুন, এবার ভাতের মধ্যে দিয়ে দেব ফুড কালার। দেখুন, এইভাবে যদি পোলাও রান্না করা যায় প্রতিটা দানা কিন্তু ঝরঝরে থাকবে। দেখুন, দেখুন চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ঠিক এরকম লাল লাল করেই কিন্তু চিকেনগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে চিকেন রান্না করলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো একইভাবে বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। দেখুন, ভাত কিন্তু আমার 90% হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। তো অবশ্যই কিন্তু 90% রেখেই ভাতটা নামাবেন, আর বাকিটা কিন্তু ফ্যান ঝরানোর পরে গমে গমে হয়ে যাবে। শুধু দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, আর ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে আসবে। কিন্তু ফ্যান ঝরাতে দিয়ে ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু ফ্যানটা ঝরিয়ে তুলে নিতে হবে, তা নাহলে কিন্তু চাপ হয়ে যাবে। দেখুন, চিকেনটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নে দেব গোটা জিরে আর দেব গোটা গরম মশলা, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কিমা। পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন, পেঁয়াজ তো ভাজা হচ্ছে। এবার এখানে আমি একটা চিকেনের জন্য মশলা রেডি করব। দিয়ে দেব 1 ইঞ্চি পরিমাণে আদা, দেব একটা ছোটো সাইজের টমেটো, দিয়ে দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ, দিয়ে দেব রসুন। এখানে আমার 20 থেকে 22 কোয়া মতো রসুন আছে। এই রান্নায় একটু রসুনটা বেশি ব্যবহার করব। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি একটু ঝাল ঝাল করব। দিয়ে দেব অল্প জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব যে মশলা আমার মিক্সিতে পেস্ট করে নিয়েছি সেই মশলা।
দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলা তো কষা হচ্ছে। দেখুন, এখানে যে আমি কাঁচা বাদাম ভিজিয়ে নিয়েছিলাম, বাদামগুলোর খোসা আমি তুলে নিয়েছি। দিয়ে দিলাম বাদাম। এখানে 700 গ্রাম চিকেনের জন্য আছে 75 গ্রাম বাদাম। দিয়ে দিলাম 1 স্পুন আর হাফ স্পুন পোস্ত। দিয়ে দেব অল্প জল। দিয়ে বাদামটা পেস্ট করে নেব, তবে একটু কিন্তু আস্তে আস্তে থাকবে। তো আমি এখানে কাঁচা বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে আমন্ড বা কাজু বাদাম ব্যবহার করতে পারেন, কিন্তু সবসময় সবার ঘরে কাজু আমন্ড থাকে না, তার জন্য আমি আজ খুব সহজভাবেই এই চিকেন রেসিপিটা দেখিয়ে দিলাম। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি যে বাদাম আর পোস্ত বেটে রেখেছি সেই বাদাম আর পোস্তটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলার থেকে কিন্তু তেল ছাড়ছে। অবশ্যই কিন্তু এইভাবে নাড়তে হবে, কেননা এখানে কিন্তু বাদাম দেওয়া আছে, কড়ার তলাইতে কিন্তু ধরা লেগে যেতে পারে। আর আমি কিন্তু এখানে ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন খুব সুন্দর কালারের জন্য। দেখুন, এইভাবে নেড়ে নেড়ে মশলাটা আরও খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, বাদাম আর পোস্ত বাটা দেওয়ার পরে মশলা কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। আর দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন। চিকেনটা কিন্তু ভাজবার সময় আমার 50% সিদ্ধ হয়ে আছে। দেখুন, এবার মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা চিকেনে কিন্তু লবণ মাখানো ছিল। আর দিয়ে দেব মিক্সি বাটি দিয়ে অল্প একটু জল। দিয়ে ধৈর্য ধরে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, চিকেন তো ওদিকে কষা হচ্ছে। এবার আমি এখানে একটা নিয়েছি হাঁড়ি। এবার যে আমি রাইসটা করে রেখেছি, রাইসটা এইভাবে কিছুটা দিয়ে দেব। দেখুন, খুব কিন্তু ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে হবে। দেখুন, চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে ধৈর্য ধরে ধরেই কিন্তু কষিয়ে নিতে হবে। আর যদি দেখেন তলায় ধরা লাগছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অল্প অল্প করে গরম জল ব্যবহার করতে পারেন।
আবারও কিছু সময় কষিয়ে নেব। অন্যদিকে তো চিকেন রান্না হচ্ছে, আর অন্যদিকে আমি কড়া গরম করে দিয়েছি পরিমাণ মতো ঘি, আর দিয়ে দেব কাজু। তো কাজুটা লো ফ্লেম করে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই বাসন্তী পোলাও তৈরি করছি। যারা পোলাও তৈরি করতে পারে না তাদের জন্য কিন্তু একদম সহজ একটি রেসিপি। 2 মিনিট আমি কাজু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিশমিশ। পোলাও মানেই কিন্তু একটু কাজু কিশমিশটা বেশি দিতে হবে। এইভাবে নেড়ে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কাজু কিশমিশ আমি তুলে নিয়েছি, আর এখানে কিছুটা ঘি অ্যাড করেছি। দিয়ে দেব গোটা গরম মশলা। বেশ কিছুটা পরিমাণে কিন্তু গোটা গরম মশলা আছে। এলাচগুলো আমি একটু মুখ ফাটিয়ে নিয়েছি। তো দেখুন 1 মিনিট একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। দেখুন গোটা গরম মশলা আমি 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব কিছুটা তেজপাতা। তেজপাতা দিয়েও 1 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ঘি গরম মশলা আর তেজপাতা আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে যে আমি ভাতটা আলাদা করে রেখেছিলাম তার উপরে দিয়ে দেব চিনি। যেহেতু একটু পোলাও কিন্তু মিষ্টি মিষ্টি, তো এখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণে চিনি ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেব যে কাজু কিশমিশ আমি ভিজে রেখেছি সেই কাজু আর কিশমিশ। দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। এবার দেব দেখুন যে ঘি, তেজপাতা আর গরম মশলা আমি ভেজে রেখেছি সেটা। যেহেতু লবণ দিয়ে আমি ভাতটা করেছিলাম তার জন্য কিন্তু এখানে আমি লবণ আর ব্যবহার করব না। যদি দেখেন আপনারা ভাতে একটু লবণ কম আছে, অবশ্যই কিন্তু অল্প লবণ ব্যবহার করবেন। এখানে দিয়ে দেব গোলাপ জল। এবার এই ভাতের উপরে আরেকটা আমি ভাতের লেয়ার দিয়ে দেব। দেখুন ঠিক সেম পদ্ধতিতে আগে যেভাবে দিয়েছিলাম ঠিক সেইভাবেই কিন্তু দিয়েছি। এবার আমি মিশিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে কিন্তু এই করে নিলাম বাসন্তী পোলাও। দেখুন তো আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন চিকেন কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু এই চিকেন খেতে অসাধারণ টেস্ট হবে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। যেহেতু এই চিকেন রেসিপি একটু মাখো মাখো হবে, এখানে আমি অল্প করে জল দিলাম, যেহেতু চিকেন কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দেখুন সব আমার মেশানো হয়ে গেছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে দেখুন। তো এবার আমি চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট মতো, তারপরে পরিবেশন করব। দেখুন চিকেনও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরকম কিন্তু একটু গ্রেভি রাখতে হবে, কেননা এটা আমি কিন্তু পোলাওর সঙ্গে পরিবেশন করব। তো আপনারা এরকম ধরনের চিকেন করে ফ্রায়েড রাইসের সঙ্গে, নানের সঙ্গে, পরোটার সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তো জামাই ষষ্ঠীতে আপনারা এরকম সহজ পদ্ধতিতে পোলাও আর চিকেন রান্না করে নিন, দেখবেন জামাইরা খেয়ে ভুলতেই পারবে না যে এত সুন্দর একটা চিকেন রেসিপি আর সঙ্গে একটা ঝরঝরে পোলাও। দেখুন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়েছি ঘি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই চিকেন রেসিপি। তো আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করুন খুব সহজ পদ্ধতিতে পোলাও আর চিকেন রেসিপি। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।